আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন সকল প্রশংসা মহান মালিক রব্বুল আলামিনের জন্য দরুদ ও সালাম নাযিল হোক তারি প্রিয় রসুল এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি প্রিয় ভাইরা পৃথিবীতে সেই লোকগুলো কতই না সৌভাগ্যবান যারা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন তার সঙ্গে উঠা বসা করার সৌভাগ্য অর্জন করেছেন তার মজলিসে বসতে পেরেছেন তার থেকে সরাসরি দিক নির্দেশনা নিতে পেরেছেন আল্লাহ সালা তাদেরকে তাঁর রাসুলের জন্য তিনি নির্বাচন করেছেন পছন্দ করে করে বাছাই করেছেন বহু হাদিস এই বিষয় ইঙ্গিত পাওয়া যায় তো সাহবা একরামের যে সৌভাগ্য এটি পৃথিবীতে অন্য কোনো মানুষের আর অর্জন হয়নি এ আক্ষেপ প্রত্যেক মুমিনের অন্তরেই থাকার কথা যে আমি যদি নবী আলাতালামের সঙ্গে কিছু সময় কাটাতে পারতাম আমার কোনো দোয়া আল্লাহর কাছে যদি তাঁর দিয়ে করাতে পারতাম তার কাছে চেয়ে নিতে পারতাম সরাসরি আল্লাহর কাছ থেকে আমার কোনো সমস্যার সমাধান যদি তিনি করে দিতেন তার কিছু সময়ের সান্নিধ্য যদি আমাকে সাহাবি হওয়ার মর্যাদায় এনে দিতে পারত কতই না সৌভাগ্যবান আমরা হতে পারতাম ঠিকই না প্রে ভাইরা কিন্তু সেই সুযোগ এখন আর নাই একটা সুযোগ আছে একটা সুযোগ আছে নবী আলাইসালামের সঙ্গ লাভ করার তার কাছে থাকার কোথায় জান্নাতে আমরা যদি চাই এখনো একটা সুযোগ আমাদের সামনে আছে উন্মুক্ত সেটি হলো নবী আলাইসালামের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকতে পারে এই সুযোগটা এখনো খোলা আছে যারা জান্নাতে থাকবে তারা সবাই নবী আলাইসালামের সঙ্গে থাকবে ব্যাপারটি এমন নয় জান্নাতিদের মধ্যে বিশেষ শ্রেণীর কিছু জান্নাতি আছেন বিশেষ কিছু আল্লাহর প্রিয় বান্দা আছেন যারা জান্নাতে নবী সাল্লাহ সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করবে আমরা কি তাদের মধ্যে হওয়ার চেষ্টা করতে পারি কিনা বেশ কিছু আমল আছে যে আমলগুলোকে নবী আলাহ জান্নাতে নবী আলাইস্লাতামের সঙ্গে থাকার জন্য অন্যতম মাধ্যম এবং উপায় হিসাবে বাতলে গেছে যে আমলগুলো আমাদেরকে নবী আলাহাতামের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য এনে দিবে সে আমলগুলোর ভিতরে সর্বপ্রথম যে আমলটি কথা আমরা বলবো সেটি হলো নবী আলাহ প্রতি অগাধ ভালোবাসা অন্তরে লালন করতে হবে কি করতে হবে নবী আলাহিস্লা প্রতি প্রচন্ড ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে পোষণ করতে হবে এখন কথা হলো ভালোবাসা এটা তো বলে কয়ে আনার জিনিস না জোর করে চেষ্টা করে আনার জিনিস না তা নবির সুলসলামের ভালোবাসা অন্তরে কিভাবে আসবে এক তার জীবনী সম্পর্কে জানতে হবে প্রচুর পরিমাণে নাম্বার তার ভালোবাসা ইমানের পূর্ব মাথায় রাখতে হবে না না হলে হওয়া যাবে যদি তার ভালোবাসা সবচেয়েতে প্রচন্ডভাবে সবার চাইতে বেশি না থাকে অন্তরে নাম্বার তিন তার যত অবদান আছে আমাদের প্রতি আমাদের জন্য তিনি সারা জীবন কষ্ট করে গেছেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবার জন্য তার সে সমস্ত অবদানগুলোর কথা বিস্তারিত আমরা যত বেশি জানবো মনে করব চিন্তা করব কল্পনা করব ধ্যান করব তত বেশি অন্তর থেকে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আর এই ভালোবাসা যদি অন্তরে বেশি সৃষ্টি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ জানাতে তার সঙ্গে আপনি থাকতে পারবেন আপনি এই পৃথিবীতে আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে আপনি তার সঙ্গে জানাতে থাকবেন যদি সে জান্নাতে চায় কেমন তোর আপনি তার সঙ্গে থাকবেন যে আপনার কাছে সবচাইতে প্রিয় এখন নবী সাল্লাহিস্লামকে যদি আপনার সবচাইতে সেরা প্রিয়র আসনটা দিয়ে রাখেন যে আমার কাছে নবী আলাহাল্লা চাই প্রিয় মানুষ আর কেউ নাই আমার এমন কোন দিন যায় না যেদিন নবীর জন্য কয়েকবার দূর না পড়ি এমন কোন রাজ যায় না যেদিন কয়েকবার নবীর জন্য দোয়া না করে ঘুমাই হ্যাঁ এমন কোন দিন জানা যেদিন নবী আলাহাসাল্লামের কিছু সুনতকে ইচ্ছাকৃত ভাবে ফলো করি আমল করি কারণ নবীর প্রতি আমার ভালোবাসা তিনি এমন করতেন তিনি এইভাবে উজু করতেন তিনি এইভাবে ঘুমাতেন তিনি এইভাবে চলতেন এই কাজগুলো আমি করি কেন নবীর প্রতি ভালোবাসা তাহলে আমি যদি নবী আলসালামকে আমার ভালোবাসার সর্বোচ্চ আসনটা দিয়ে রাখতে পারি তাহলে ইনশা আল্লাহাম দিন জান্নাতে আমি নবীর সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব আনস আহকে বর্ণিত একাদিস আর সেই বিষয়ে তিনি বলেন এক ব্যক্তি নবী আলা সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলি ইয়ারসুলাল্লাহ কে আমত কবে হবে নবী আল্লাহ সালাতাম বলেন অমাজা আদাতাহা তুমি কেয়ামত কবে হবে জিজ্ঞাসা করতেছ কি প্রস্তুতি নিছ কেয়ামতের জন্য তো ওই লোকটা বলতেছে লাশাই আমি কেয়ামতের জন্য কোনো কি নাই আমার কোনো প্রস্তুতি নাই লাশাই এনি মাফি সেই আমি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জব করে পার মুক্ত হয়ে ওপারে জান্নাত অপেক্ষা করছে সেখানে চলে যেতে পারবো এরকম কোনো প্রস্তুতি এরকম কোনো আমার আমল নাই তবে ইল্লা আন্নি ওহেবুল্লাহ রাসুল্লাহ সাল্লা সাল্লাম তবে একটা পুঁজি একটা আশা আমার আছে সেটা সেটা হলো আমি আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামকে প্রচন্ড ভালোবাসি এই একটা জিনিস আমার কাছে আছে এ একটা আশার জায়গা আছে যেটা দিয়ে আমি কি আমতে হয়তো মুক্তি পেতে পারব তহান্নবী আলাহ সাল্লাম তাকে বললেন আনতা মাহমান আহবাব যাও তুমি তার সঙ্গে থাকবে যাকে তুমি ভালোবাসো তিনি বলেন আমরা কখনো অন্য কোন কথায় অন্য কোন বিষয়ে এত আনন্দিত হই নেই যত আনন্দিত হয়েছি সেই দিনের রসুলের এই কথাটা শুনে যে আনতা মামান আহবাব তুমি যাকে ভালোবেসো বাস তার সঙ্গেই তুমি থাকবে কে আনতে পরকালে আখের তুমি তার সঙ্গেই থাকবে এই কথা শোনার পরে আনাসর বলেন যে আনন্দের ঢেউ জোয়ার আমাদের অন্তরে খেলতে শুরু করলো কারণ আমরা তো সবচেয়ে বেশি রাসুলকে ভালোবাসি অতএব কেয়ামতে আখেরাতে তার সঙ্গে থাকার গ্যারান্টি হাদিস থেকে আমি পেয়ে গেলাম আমরা খুশি হয়ে গেলাম যে তাহলে কেয়ামতে আমরা রসুলের সান্নিধ্য থেকে দূরে আর সরবো না প্রিয় ভাইরা এ হাদিস আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে আমি যদি রসুল সাল্লামের ভালোবাসা অন্তরে সবচেয়ে বেশি লালন করি তাহলে কেয়ামতের দিন আখেরাতে হাতে ইনশা রাসুলের সঙ্গে জানাতে থাকা সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করো নাম্বার দুই দ্বিতীয় আমল এই প্রসঙ্গে রবি আবনে কাব আলা ইসলামী রবি আল্লাহ তিনি বলেন আমি নবী সাল সাল্লামের কাছে রাতে থাকতাম তো একবার তার জন্য আমি উজুর পানি নিয়ে আসলাম এবং ঘুম থেকে উঠার পরে পাকসা হওয়ার জন্য যা যা লাগে সে আইটেমগুলো হাজির করলাম তার খেদমতে সেবায় তো এগুলো যখন সামনে হাজির করে দিলাম নবী আলাইস্লাম আমার এই খেদমতে আমার সেবায় খুশি হয়ে তিনি আমাকে বললেন যে সাল আমার কাছে কিছু চাও তুমি রবিয়া তুমি আমার কাছে কিছু চাও তো সাহাবি বলেন আমি তখন বললাম ফিল আমি আপনার কাছে চাই জান্নাতে আমি আপনার সঙ্গে যেন থাকতে পারি বলেন আলিক অন্য কিছু চাও এত বড় জায়গায় হাত দিবে লোক তিনি চিন্তাও করেননি যেমন অবস্থা চড়ে আরো কিছু চাবে আর কি আল্লাহ কাছে ক্ষমা টমা চাবে হয়তো বিশেষ কিছু চাবে এখন চাইতে চাইতে সে একেবারে সর্বোচ্চটাতে হাত দিয়ে পড়ছে জান্নাতে চাইতে চাই শুধু সেটা না জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই সবচেয়ে বড়টা হাত দিছে না নবী আলাহাম বলেন যে আওয়া গায় রাজা আলিক এছাড়া আর কোনো চাহিদা আসেনি তোমার সেটা বলো লোকটা বলে কল তো হুয়া যাক আমার চাহিদা সেটাই একটাই আর কোনো চাহিদা নেই আমার ওইটাই লাগবে আপনি যেহেতু চাইতে বলছেন আমি ওইটাই চাইছি তখন নবী বললেন ফা আইনি আলা নফসিকা বিকাশার্থী সুযুদ যদি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও তাহলে তুমি আমাকে হেল্প করো আমি আমি তোমাকে জান্নাত আমার কাছে টেনে নিব যে আমার কাছে যে তার জন্য তুমি আমাকে একটা কাজ করে হেল্প করো সেটা কি বেশি বেশি সেজদা করো যত বেশি আল্লাহর সেজদা করতে থাকবা তত বেশি আমার কাছে থাকার সুযোগ তোমার জন্য তৈরি হবে জান্নাতে হাদিস থেকে জানা গেল দ্বিতীয় আমলটি হলো নবী আলাহাতামের সঙ্গ লাভ করার জন্য জান্নাতে তার সঙ্গে থাকার জন্য দ্বিতীয় আমল হলো বেশি বেশি কি করতে হবে চেষ্টা করতে হবে অধিক পরিমাণে চেষ্টা করতে হবে পাচক তো সালাদ কেউ ত্যাগ করে জন্য নবীর সঙ্গে জানাতে থাকবে এটা তো কল্পনাই করা যায় না পাচক তো সালাদ তো পড়বেই আগে পরের সন্ন্যত পড়বে নফল সালাদ পড়বে বেশি বেশি সেজদা করবে বেশি বেশি আমল নামাজ পড়বে যত বেশি নফল নামাজ পড়বে যত বেশি ফরজ নামাজের গুরুত্ব দিবে যত বেশি সেজদা করবে তত বেশি নবী আলাহ সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন হবে ইনশাআল্লাহ যখন সেজদা করতে কষ্ট হবে তখন এই কথা মনে করব যে আমারে সেজদা আমারে নামাজ পড়তে কষ্ট হচ্ছে তো যদি আমি কষ্ট উপেক্ষা করে আমি সেজদায় পড়ি আমার রসুলের সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য তৈরি হবে তার পথ সুগম হবে অতএব দ্বিতীয় আমল হলো নবী আলাহ সালতেসালামের সঙ্গে জানাতে থাকতে হলে বেশি বেশি সেজদা করতে হবে অর্থাৎ বেশি বেশি নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে সে আমলটাও ফিকদান করুন নাম্বার তিন তৃতীয় আমল হলো নবী আলাহ সালসাল্লামের বেশি বেশি আনুগত্য করতে হবে তার বেশি বেশি অনুকরণ অনুসরণ করতে হবে হুবহু তিনি যা করেছেন তা করা তিনি যা বলেছেন তা বলা তিনি যা করতে বলেছেন সেটাই করা তাকে ফলো করার জন্য পাগল পরা থাকতে হবে আপনি যদি জান্নাতে নবী সঙ্গে থাকতে চান তৃতীয় আমল হলো নবী সাল্লাহামকে ফলো করতে হবে পুঙ্খানুপুঙ্খ রূপে যেটাকে পদাঙ্ক অনুকরণ বলে তার ব্যতিক্রম আমি করব না আমার ঘুম যাওয়া আমার ঘুম থেকে উঠা আমার খাওয়া আমার নাওয়া আমার উজু আমার তাহারত আমার ব্যবসা বাণিজ্য আমার আচার আচরণ আমার কায় কারবার সব কিছু হবে নবী সাল্লাহ সাল্লামের অনুরূপ আমি যখন ঘুমেতে যাব তখন চিন্তা করব। তিনি ঘুমোতে গেলে কি কি আমল করতেন কি কি আমল করতে বলেছেন আমি সেগুলো করে তারপর ঘুমাবো কারণ আমি রসুলকে ভালোবাসি ঠিক না বে ঠিক এটা যত বেশি আপনি করতে পারবেন আমরা করতে পারবো তত বেশি জান্নাতের বি আলসালাম সঙ্গে থাকার কি হবে সৌভাগ্য অর্জন হবে সুযোগ তৈরি হবে রাস্তা এবং দুয়ার তত বেশি খুলবে ইনশা আল্লাহ বিষয়ে আব্দুল এমন আব্বাস রাদুবর্ণিত একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি এক ব্যক্তি নবী আলা সুল্লাহামের কাছে এসে বললো ইয়া রসুল আমি আপনাকে ভালোবাসি এত বেশি ভালোবাসি যে আমার মনে পড়ে মাঝে মধ্যে কোনো কাজে কখনো যদি আমি আসতে না পারি আপনার কাছে আপনাকে একটু দেখতে না পারি তো ওই দিন ওই সময় আমার মনে হয় আমার আমি মরে যাব কি বলেন সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি এরকম একটা ভাব মানুষের একটা সময় তৈরি হয় কি হয় না এই সাহাবি রসুল সাল্লা সাল্লামকে কিরকম ভালোবাসতেন যে ভালোবাসায় এরকম পাগল পরা ছিলেন যে তাকে কোনোদিন না দেখলে তিনি প্রাণ বের হয়ে যাবে তার এরকম কষ্ট তিনি অনুভব করতেন তো সাহবির তখন আমার মনে হলো যে দুনিয়াতে আপনাকে ছাড়া আমি এভাবে থাকতে পারি না আমার কষ্ট লাগে আমার মনে হয় মরে যাবো এত ভালোবাসা আপনার জন্য হয় তো আখেরাতে জান্নাতে তো নিশ্চয়ই আপনি অনেক আফার ক্লাসে থাকবেন আমরা তো এত আফার ক্লাস পাওয়ার কথা না আপনি আল্লাহ নবী তাহলে সেখানে আমি কিভাবে আপনার থেকে দূরে জান্নাতে সাধারণ ক্লাসে থাকব দুনিয়াতে তো সুযোগ আছে কোনো ক্লাস নাই যাইতে পারতেছি আপনার কাছে কিন্তু সেখানে তো সে সুযোগ থাকবে না ইয়ারসুল তো এই কথা যখন মনে করি আমি আর স্থির থাকতে পারি না এবং তিনি রীতিমতো দাবি করে বসলেন ইয়ারসুল আল্লাহ আমি চাই আমি চাই জান্নাতে আমি আপনার ক্লাসে আপনার সঙ্গে থাকব এই সুযোগ আমার কিভাবে হবে আপনি বলেন শুধু আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকবো আপনার সঙ্গে থাকতে চাই নবী আলাহ সাল্লাতাম কিছুই বললেন না তাকে লোকটাকে কোনো জবাবই দিলেন না কারণ জান্নাতে আল্লাহ রসুলের যে মর্যাদা আল্লাহ তালা দিয়ে দিবেন তা আল্লাহ রসুলের মর্যাদা একজন সাধারণ মানুষ সেই আফা ক্লাসে বিআইপি প্যান্ডেলে কীভাবে বিআইপি জান্নাতের ক্লাসে কিভাবে থাকবে কঠিন একটা চাওয়া তো বেচারা তো রসুল আকাম সাল্লা সাল্লাম কোনো জবাব দিলেন না জবাব না দিয়ে চুপ থাকলেন লোকটা তার ব্যাকুলতার কথা বলে চলে গেলেন এরপর আল্লাহ সুমাতালা সুরায়নে সার উনসত্তর নম্বর আয়াত নাজিল করলেন আল্লাহ তালা আয়াত নাজিল করে ওই ব্যক্তির সমাধান দিয়ে দিলেন তার চাওয়ার আদায়ের পদ্ধতি সেটা অর্জন হওয়ার পদ্ধতি আল্লাহমতালা জানাই দিলেন আল্লাহ যারা আল্লাহ রাসূলের ফলো করবে কথা শুনবে তাদের আনুগত্য করবে আল্লাহ মুক্ত রাসুলকে মানবে অক্ষরে অক্ষরে তারা তাদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ তালা নেয়ামত নাজিল করেছেন আর আল্লাহর নেয়ামত পৃথিবীতে সবচেয়ে বেশি নাজিল হয়েছে কাদের প্রতি আল্লাহ নবী রাসূলদের অর্থাৎ তাদের সঙ্গে তারা থাকতে পারবে সূরা নিসার আয়াত নাজিল হওয়ার পরে নবি আলাইহিসসালাম লোকটাকে ডাক দিলেন ডাক দিয়ে বললেন তোমার খবর আছে তুমি যে বেকুলতার কথা বলছো তুমি যে চিন্তা করছো দুনিয়াতে আমাকে পাও জান্নাতে আমাকে পাবা না আল্লাহ সুবহানাহু ওয়া আয়াত নাজিল করছেন তোমারই চাওয়ার পরেই তার মানে আয়াতে তোমার চাওয়ার সমাধান আছে আয়াত থেকে নবী আলা তাকে যে ইঙ্গিত দিলেন সেই ইঙ্গিতটা আমাদের জন্য প্রযোজ্য আর সেটা হলো যত বেশি আমি নবী সালকে ফলো করব তাকে মানব তার কথা তার অনুরূপ চলবো মাফিক জীবন গড়বো তত বেশি ইনশাআল্লাহ আল্লাহ জাননাতে নবীর সঙ্গে থাকার সুযোগ আমার জন্য তৈরি হবে যে যত বেশি সুন্না করে আমল করবে ফলো করবে সে নবীর সঙ্গে জান্নাতে থাকার সুযোগ তত বেশি লাভ করবে নাম্বার চার উত্তম আখলাক সুন্দর চরিত্র গঠন করা সুন্দর চরিত্র গঠন করা নোংরা চরিত্র থেকে পরিচ্ছন্ন হয়ে যাওয়া মুখ দিয়ে হারাম কথা বলি খারাপ কথা বলি আচরণ খারাপ করি সেটা যেভাবেই হোক এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার জন্য দুঃসংবাদ আর সুসংবাদ হবে ওই লোকদের জন্য যারা তাদের চরিত্রকে আখলাককে সুন্দর রাখে আচার আচরণ ভালো ব্যবহার ভালো এই লোকগুলো জান্নাতের বিশ্বাস সঙ্গে থাকবে জাবের আদাল্লা বর্ণিত তিনি ভিতরে একটি হারিসি বিষয়ে উল্লেখযোগ্য তিনি বলেছেন নবী আল্লিসাল্লাহ্তু সাসলামের সাথে করেছেন ইন নামিন আহা বিকুম ইলাইয়া ওয়াকার বিকুম মিন্নি মাজলিসান ইয়ামাল কয়ামাহ আহাসিন হুকুম আখলাকা অর্থাৎ নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই লোকটা আমার সবচেয়ে প্রিয় মানুষ ওই লোকটা আমার সবচাইতে পছন্দের মানুষ ওই লোকটা কেয়ামতের ময়দানে আমার সবচেয়ে কাছে থাকবে যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আখলাখের অধিকারী উত্তম চরিত্রের অধিকারী উত্তম আচরণের অধিকারী যে ব্যক্তি যত বেশি সুন্দর আখলাক তার থাকবে সে কে নিজের আখলাখকে কি করতে হবে সুন্দর করতে হবে যত বেশি আখলাখ সুন্দর থাকবে তত বেশি নবীলামের সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন হবে আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর আমল হলো নবী ইসাল্লাহ সঙ্গে থাকার জন্য জান্নাতে আখেরাতে ইয়েতিমের লালন পালন করতে হবে কি করতে হবে ইয়েতিমের লালন পালন আমরা যদি প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে আমি জীবনে একটি এতিমের দায়িত্ব নেব একটি এতিম শিশু তার দায়িত্ব আমি নেব আমার সন্তানের মতো করে তাকে আমি লালন পালন করবো কিন্তু তাকে নিজের সন্তান বলবো না সন্তান বলে পরিচয় দেব না আবার সে তার বাপের সন্তান যে বাপ তাকে জন্ম দিয়েছে আমার সন্তান না সে কিন্তু সন্তানের মতো স্নেহ দেব আদর দেব ভালোবাসা দেবো খরচ দেব পড়াশোনা করাবো খাওয়া দাওয়া করাবো করে তাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তার সব দায়ভার সে কর্মক্ষম হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিব যে কোনো একটা এটিমকে সিলেক্ট করে অমুক পরিবারের বাপ মারা গেছে ছোটবেলায় এই ছোট শিশুটার দায়িত্বটা আমি নিলাম কর্মক্ষম হওয়া পর্যন্ত বারো হওয়া পর্যন্ত তার সকল দায় দায়িত্ব আমি নিয়ে তাকে মানুষ করে দিলাম এই আমলটা যদি করা যায় তাহলে নবীর সাল্লাহ সাল্লামের সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকা যায় এ বিষয়ে এ বিষয়ে নবী সাল্লাহামের বিখ্যাত হাদিস আছে সাহেব সাদ্রাদ থেকে বর্ণিত তিনি বলেছেন আনা ফিল ও কাফিল আমি এবং যে এতিমের লালন পালনকারী একজন এতিমের অভিভাবকত্বকারী যে এই দুইজন জান্নাতে এই দুই আঙ্গুল যেরকম আছে এই দুই আঙ্গুলের মতো থাকবো অর্থাৎ এই আঙ্গুল আর এই আঙ্গুল দুইটা মাঝখানে কোনো আঙ্গুল আছে নাই দুইটা পাশাপাশি একেবারে লাগোয়া না নবী বলেন ওই লোকটা যে এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে থাকব থাকবো এই দুই আঙ্গুল যেরকম একটার সাথে আর একটা এরকম এত কাছে সে আমার থাকবে আর কেউ জায়গা নিতে পারবে না সে আমার একেবারে সবচেয়ে কাছে থাকবে যে ব্যক্তি এতিমের কি করবে লালন পালন করবে সবচেয়ে কাছে থাকার সুযোগ সেই লোকের অর্জন করবে প্রিয় ভাই তাহলে পাঁচ নম্বরে আমলটি আমরা করতে পারি কিনা একটি এতিম শিশুর দায়িত্ব নিবে আল্লাহ আমাকে আরেকটা সন্তান দিলে আমার একটা সন্তানের খরচ বেশি হইতো কি হইতো না তাহলে সেটা যদি আমি একটা ইতিম শিশুকে লালন পালনের দায় দায়িত্ব নিই সে তার মায়ের কাছেই থাকলো কিন্তু আমি তার পুরা খরচ নিলাম তাহলে এত বিশাল বড় সৌভাগ্য আমাকে এনে দিবে ইনশাআল্লাহ যদি মেয়ে শিশু হয় বালেক হওয়ার পরে সে মেয়ের সঙ্গে আমার দেখা দেওয়া যায় না আমি কিন্তু তার বাপ না তার সাথে আমার পর্দা করতে হবে আমরা চিন্তা করি যে তার সারা জীবন পারলাম পড়ালেখা করলাম বাপের মতোই তো আমি না এই সমস্ত ফাইজলাতে চলবে না দিবেন শুধু কোনো আশা বিনিময়ে সে আমারে কামাই করে দিবে না সে তার মা যদি তাকে মাকে দিবে দাদা থাকলে দাদাকে দিবে সে তার অত সম্পর্ক আত্মীয় দেবে তার কাছ থেকে আমার কোনো সে নেই আমি শুধু কি কী করে দিলাম লাল পান করে দিলাম আমরা অনেকেই কিন্তু অনেক শিশুকে অনেক অসহায় পরিবারকে সহায়তা করি টুকটাক ঠিক না ভাই ঠিক বিশেষ করে প্রবাসে যারা আছে তাদের তো করতেই হয় প্রিয় ভাই আপনি একটি এতিম শিশুকে সিলেক্ট করেন নির্দিষ্ট করেন এবং এটাকে আপনি টার্গেট বানান যে এই ছেলে বড় হওয়া পর্যন্ত আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখলে আমি এর দায়িত্ব নিলাম এরকম যদি আমি করতে পারি কেমন তৈরি হবে আল্লাহ আমাদেরকে আমলটা তফিক দান করুন প্রিয় ভাই ছয় নম্বর আমল হল মেয়ে সন্তানদের প্রতি সুন্দর আচরণ করা আল্লাহ যাদেরকে কন্যা সন্তান দিছে মেয়ে সন্তান দিছে স্পেশালি মেয়ে সন্তানের প্রতি কি করা একটু বেশি কেয়ার করা তাদেরকে আদর করা তাদেরকে ভালোবাসা করা দেওয়া তাদেরকে যত্ন করা তাদেরকে সুশিক্ষিত করা সুন্দর পাত্রস্থ করার জন্য চেষ্টা করা এক কথায় কোনো অবহেলা না করা ছেলে নাই মন খারাপ না করা হ্যাঁ অথবা ছেলের চাইতে মেয়েকে একটু কেয়ার কম করা এ সমস্ত না করা এগুলো যদি আপনি না করতে পারেন আল্লাহ আপনাকে কন্যা সন্তান দিয়েছে সেটাকে যদি আপনি পেয়ে আপনি সন্তুষ্ট থাকেন খুশি থাকেন এবং এটার পিছনে আপনি আপনার শ্রম মেধা ভালোবাসা সবকিছু ব্যয় করেন একে মানুষের মতো মানুষ গড়ার জন্য তাহলে ইনশাল্লাহ আপনিও নবি আলসাল্মের সঙ্গে জান্নাতে থাকার সুযোগ পাবেন মেয়ের বাপদের জন্য বিরাট বড় সুখবর ঠিক না ঠিক আনসমে মালাই তাকে বর্ণিতা দিয়েছেন বি আলসাল্লাহু সাল্লাম বলেছেন মানকান আলাহু ওহ আও আনে এবনা তা যার দুটি বোন আছে অথবা দুটি মেয়ে আছে ফাহসানা ইলাইহিমা মা যতক্ষণ পর্যন্ত ওই দুটি মেয়ে ওই দুটি বোন তার সান্নিধ্যে ছিল অর্থাৎ বিয়ে হয় যায় নাই নাই ততদিন পর্যন্ত সে তাদের তাদের সাথে সুন্দর আচরণ করেছে খবর নিয়েছে অবহেলা করে নাই ত্রুটি করে নাই পুরো তাদের সার্ভিস দিয়েছে ভালোবাসা দিয়ে সম্পদ দিয়ে পয়সা দিয়ে সবকিছু দিয়ে এক কথায় তাদের প্রতি পরিপূর্ণ যত্নশীল ছিল সে এরকম যদি কেউ থাকে আনা ওয়াহুয়া ফিল জান্নাতি কাহাতাইন ওই ইতিমের বেলা যে কথা একই কথা এখানেও প্রযোজ্য সে এবং আমি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো কাছাকাছি কাঁচা থাকব প্রিয় ভাই তাহলে কন্যা সন্তান মেয়ে সন্তান এদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়ে গেছে মেয়েদেরকে যে সুযোগ দিতে দেখেন ছেলেদের জন্য কিন্তু এই সুযোগ নাই আছে কোন হাদিসে আমি পাই নাই এস পর্যন্ত যে যে তার দুই ছেলেকে পালবে ভালো করে সে জান্নাতে আমার সাথে থাকবে বা সে পুরস্কার পাবে এমন কোনো পুরস্কার নেই ছেলে পালেন আপনি আপনার ফায়দা মেয়ে পালেন দুনিয়ারও ফায়দা আখরাতেরও ফায়দা তাহলে মেয়েদেরকে যে মর্যাদা ইসলাম দিছে কোন কোনো ক্ষেত্রে ছেলেদেরকেও সে মর্যাদা দেয় নেই তারপরও এক শ্রেণীর মানুষ বলে ইসলাম বলে মেয়েদের হক নষ্ট করছে বলেন তাহলে ভাই আমাদের যাদেরকে আল্লাহ তালা মেয়ে সন্তান দিছে ছেলে দেয় নেই তারা মন খারাপ করবো না কারণ আমার এটা জান্নাতের রসুলের সঙ্গে থাকার একটা বিরাট মাধ্যম এক ডজন ছেলের বাপ হইছেন তারপর আপনি জান্নাতের রসুলের সঙ্গে থাকবেন এই গ্যারান্টি নাই চিন্তা করেন দুইটা মেয়ে যারা আছে তারই সুযোগ আছে আল্লাহ আমাদের সকলকে এমনটা কর্ত দান কর আমরা এক নজরে আবারও জেনে নেই যে আমলগুলো করলে নবী আলা সঙ্গে আমরা এক একসঙ্গে তার সঙ্গে থাকার সৌভাগ্য অর্জন করব। সাহাবি যারা ছিলেন তারা সবচেয়ে সৌভাগ্যবান আমরা আর সাহাবি হওয়ার সুযোগ নেই কিন্তু সুযোগ আছে জান্নাতে নবী আলাহিসামের সঙ্গে অনন্ত অসীমকাল চিরকাল তার সঙ্গে বসবাস করার থাকার আর সেই সুযোগ আমাদের তৈরি হবে যদি আমরা ছয়টি কাজ করতে পারি কয়টি কাজ ছয়টি কাজ এই ছয়টি কাজের প্রতিটি কাজ যদি আমরা করার চেষ্টা করি ইংশা আল্লাহ জান্নাতে নবী আলাহিসামের সঙ্গে থাকার সৌভাগ্য আমাদের অর্জন হবে নাম্বার এক নবী আলাহিসামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে তার ভালোবাসা অন্তরে আমার সবচেয়ে প্রচন্ড সবচেয়ে প্রগাঢ় থাকবে পৃথিবীর সকল ভালোবাসার চাইতে তার প্রতি ভালোবাসা আমার বেশি থাকবে অন্তরে তার প্রতি ভালোবাসা অর্জন করার জন্য তার সম্পর্কে জানবো তার ভালোবাসা যে পূর্ব শর্ত সেটা বুঝবো এবং তার অনুগ্রহগুলোর কথা কল্পনা করব চিন্তা করব তাহলে ভালোবাসা তৈরি হতে থাকবে ইনশাল্লাহ তাহলে প্রথম আমল হলো নবী আল্লাহামের প্রতি ভালোবাসা অন্তরে প্রচন্ড ভাবে কি করবো লালন করব, পোষণ করব তাকে ভালোবাসবো যত বেশি ভালোবাসবো তত বেশি তার সঙ্গে থাকার সুযোগ সৌভাগ্য তৈরি হবে কারণ নবী আলাহ বলেছিলেন বলেছিলেন মাহমান আহবাব যে ব্যক্তি তার সঙ্গে চেয়েছিলেন তাকে বলেছিলেন তুমি তার সঙ্গেই থাকবে যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো দ্বিতীয় আমল হলো বেশি বেশি সিজদা করা আপনি কাবাল আসলাম নবী আলাহ সাল্লা অজুর পানিটা নিয়ে আগায় দিচ্ছে নবী আসসালাম খুশি হয়ে বলছেন যে আমার কাছে কিছু চাও তিনি বলছেন যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। চাইকরাম সাল্লাম বললেন অন্য কিছু চাও না বলে না এটাই চাই নবী সাল্লাহ সাল্লাম চিন্তা করলেন সবচেয়ে বড়টা হাত দিয়ে বসছে জান্নাতে যেতে চায় সেটা না আপনার সঙ্গে জানাতে থাকতে চায় কত বড় চাও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আইনি আল্লাহিকা বিকাশ রাতে সুযোগ তাহলে তুমি আমাকে হেল্প করো একটা আমল দিয়া বেশি বেশি সেজদা করো আমার সঙ্গে জানা থাকতে পারবো তাহলে দুই আমল আমরা পাইলাম কি পাইলাম না তাহলে দ্বিতীয় আমল হলো বেশি বেশি সেজদা করা বেশি নামাজ পড়া নাম্বার তিন নবী আলাইসালামের অনুকরণ অনুসরণ করা পুঙ্খানুপুঙ্খ রূপে অক্ষরে অক্ষরে তার অনুকরণ অনুসরণ করা ফলো করা তো নবী আলাইসালাম আমার সবচেয়ে বেশি বড় ফলো করার ক্ষেত্র হবে তিনি কিভাবে ঘুমাইছেন কিভাবে বসেছেন কিভাবে ব্যবসা করছেন কিভাবে কথা বলছেন কিভাবে চলছেন কিভাবে চলতে বলছেন আমি তার কথা শুনবো শুধু ব্যাস আমার একমাত্র অনুকরণীয় তিনি নবী আলাহ সাল্লাহামের অনুসরণ অনুকরণ যে যত বেশি করবে তার সঙ্গে জানাতে থাকার সৌভাগ্য তত বেশি অর্জন করতে পারবে সে কয়টা আমল গেল তিন নম্বর আমল গেল নাম্বার সুন্দর আচরণ সুন্দর চরিত্র আচার আচরণ ব্যবহার সুন্দর করা এটা যত বেশি করবো তত বেশি সঙ্গে কেমতে কাছাকাছি থাকা যাবে নাম্বার পাঁচ এতিমকে লালন পালন করা কারণ বিশাল আলাহিসাম বলেছেন আমি এবং এতিমের লালন পালনকারী এই তর্জনী এবং মধ্যমা এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকব ছয় যারে আল্লাহ মেয়ে সন্তান দিয়েছেন অথবা বোন দিয়েছেন তারা বোন এবং মেয়ে ছোটবেলা থেকে যতদিন তাদের বিয়ে সাথে না হয় নিজের কাছে থাকে ততদিন পর্যন্ত এবং বিয়ের পরে তো বটেই তাদের সঙ্গে সুন্দর আচরণ করবে ব্যবহার করবে আদর যত্ন করবে সোহাগ দিবে তাদেরকে বড় করে তুলবে এই তাদের প্রতি সদ আচরণের বিনিময়ে নবী সঙ্গে কি করা যাবে জান্নাতে একসঙ্গে থাকা যাবে এই ছয়টি আমল আল্লাহ স্মাত আমাদের সকলকে এই ছয়টি আমলের প্রতিটি আমলকে জীবনের তরে একেবারে আঁকড়ে ধরার তফিক দান কর শুধু জান্নাতে যাওয়া নয় জান্নাতে নবী সাল্লামের সঙ্গে থাকার সৌভাগ্য আমাদের অর্জন করার তো জিজাকুল্লাহ আল্লাহাম